সুপ্রিয় শিক্ষার্থী দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ বিষয় ইসলাম শিক্ষা শ্রেণী অষ্টম শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। তো দেখো, ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। তো দেখো এখানে কি কি কাজ করতে হবে তা দেওয়া রয়েছে। এবার কাজ একে দেখো কি বলা হয়েছে, প্রকৃতির পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। তাহলে এখান থেকেও তোমার কি কি দেওয়া আছে সেগুলো পড়ে ফেলবে। এবার দেখো একটা নমুনা ছক দেওয়া, নমুনা একটা ছক দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে আমি যা খুঁজে পেলাম, তুমি যা খুঁজে পেয়েছো, তোমার প্রথম বন্ধু যা খুঁজে পেয়েছে, তোমার দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল, এগুলো তোমাকে লিখতে হবে। এখানে এখানে কিন্তু একাধিক কোড থাকবে, আমি এখানে মাত্র দুইটা দিয়েছি। এবার দেখো সমস্যা খুঁজে বের করি, কাজ নম্বর দুই বলা হয়েছে সমস্যা খুঁজে বের করি। কি বলা হয়েছে দেখো, তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগগুলো দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় তা বলে তুমি মনে করো। এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও উল্লেখ করো। তো এটা তোমাকে লিখতে হবে। এবার দেখো কাজ নম্বর তিনে, কাজ নম্বর তিনে চলে আসলাম, সমস্যার সমাধান ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। তো এখানেও একটা ছক দেওয়া রয়েছে। প্রথম দেখো বলা হয়েছে ইসলামের বিধিবিধান কি সেগুলো তোমাকে এই বরাবর লিখতে হবে, আর আমার বা আমাদের করণীয় কি সেগুলো তোমাকে এই বরাবর এখানে লিখতে হবে। আর সর্বশেষ হলো চর্চা, চর্চা অনুশীলন চর্চা, আমরা কিভাবে এটা বা কোন কৌশলে এটা আমরা অনুশীলন করবো বা চর্চা করব। এবার চলে আসলাম চার নম্বর কাজে। দেখো বলা হয়েছে মানুষ ও প্রকৃতির কল্যাণ। দেখো এখানে দেওয়া হয়েছে তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণকর হতে পারো তা বিশ্লেষণ করো। এটা হলো একটা নমুনা ছক। প্রথমে দেওয়া হয়েছে অভি অভিমতগুলোকে শ্রেণীকরণ। বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের অভিমত থাকতে পারে, যেমন ব্যক্তিগত, ধর্মীয়, সৃষ্টি জগতের অনেক ধরনের অভিমত থাকতে পারে। দেখো এখানে তোমার প্রথম ব্যক্তিগত যে অভিমত সেটা তোমাকে এখানে পোষণ করতে হবে। তারপরে দেখো ধর্মীয় যে জীবন, ধর্মীয় যে জীবনের কল্যাণ সেটা তোমার এখানে দিতে হবে, এবং সর্বশেষ দেখো সৃষ্টি জগতের যে কল্যাণ সেটা তোমাকে এখানে দিতে হবে। আর সুপ্রিয় শিক্ষার্থী, এটা হলো সর্বশেষ কাজ। পাঁচ নম্বর একটা প্রতিবেদন লেখন। বলা হয়েছে উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাসের থেকে করবে ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। তো আশা করি তোমাদের এই যে প্রশ্ন তোমরা খুব সুন্দরভাবে দেখেছো এবং বুঝতে পেরেছো। দশটার পরে, রাত দশটার পরে তোমাদের ভিডিও নিয়ে চলে আসতেছি খুব শীঘ্রই উত্তর সহ। সবাই ভালো থাকো ততক্ষণ পর্যন্ত এবং সুস্থ থাকো, আর আমার চ্যানেলের সঙ্গেই থাকো।